বাটিকের মধ্যে যে কোনো ডিজাইন থাকবে, ওই ডিজাইন আপনারা দিবেন, আমি বানায় দিতে পারবো। এই শাড়িটা হলো তুলি বাটিক শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি।
তুলি বাটিক না? হ্যাঁ,
পূজার সময় হিন্দু মুসলিম সবাই ব্যবহার করতে পারেন। ডলার বাটিক শাড়ি, সিকোয়েন্সের কাজ করা খুব সুন্দর শাড়ি, বাঙ্গি কালারের মতো।
আচ্ছা,
এর মধ্যে অনেকগুলি রং দিয়ে এই শাড়িগুলি তৈরি করা। প্রতিটা শাড়িতে অনেকগুলো কালার দিয়ে তৈরি করা। এই যে প্রতিটা শাড়ির মধ্যে স্টোন বসানো আছে। এটা তুলি বাটিক শাড়ি, খুব সুন্দর শাড়ি। এই শাড়িগুলো আপনারা নিয়ে বিক্রি করতে পারেন। পাইকারি নেওয়ার ক্ষেত্রে কমপক্ষে 6 পিস শাড়ি নিতে হবে। গ্রিন কালারের মধ্যে কত সুন্দর একটা শাড়ি, এই যে দেখেন কদম ফুলের সাথে ব্রাশ টেনে এই শাড়িগুলি করি।
হ্যাঁ,
অনেক সময় লাগে এই শাড়িগুলি করতে।
আচ্ছা,
এই যে কালার কমিউনিকেশন এবং কত সুন্দর শাড়ি, এক একটা ডিজাইনের মধ্যে 4টা 5টা কালার থাকবে। এটা হলো আঁচলের অংশ, আর এটা হলো ফুল বডির অংশ।
হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসছি বান্টি বাজারে। বরাবরের মতো আমি আজকেও আসছি আলম বাটিক হাউসে, আর আমার সাথে আছে আলম ভাই। আলম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ আছি। তো দেখতে পাচ্ছি আপনার এখানে কালেকশন তো আছে মাশাআল্লাহ অনেক অনেক শাড়ি থ্রি পিস। তো আমরা আজকে কিছু বাটিকের শাড়ির কালেকশন দেখাবো। হ্যাঁ, তো আপনার হাতে যে শাড়িটা, এই শাড়িটা সম্পর্কে একটু বলেন আমার দর্শকদেরকে।
জি, বাটিকের শাড়ি আলহামদুলিল্লাহ। এই শাড়িটা হলো তুলি বাটিক শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি।
তুলি বাটিক না? হ্যাঁ,
পূজার সময় হিন্দু মুসলিম সবাই ব্যবহার করতে পারেন। খুব সুন্দর একটা শাড়ি।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এই শাড়িটা আমাদের এখানে তুলি বাটিক শাড়ি, এই শাড়িটা খুবই সুন্দর এবং 100% সুতি শাড়ি, কটন, 100% কটন।
হ্যাঁ, আচ্ছা, 100%।
অনেকগুলো রং দিয়ে এই শাড়িটা তৈরি।
আচ্ছা আচ্ছা,
এই শাড়িটা আপনারা নিয়ে বিক্রি করতে পারেন। আমাদের এখানে পাইকারি দোকান, আমরা পাইকারি দামে এই শাড়ি বিক্রি করি।
তো শাড়ির কালেকশন তো দেখাবো, দেখানোর ফাঁকে একটু ঠিকানাটা একটু একবার বলে দেন ভাই প্রথমে।
ঠিকানা বান্টি আদর্শ বাজার, হান্নান সিটি প্লাজা, Dhaka, Alam batik house.
আচ্ছা আচ্ছা, Alam batik house, Dhaka Sylhet মহাসড়কের পাশেই। দেখি ভাই কালেকশনগুলো দেখি।
খুব সুন্দর আমাদের এটা তুলি বাটিক শাড়ি, খুব সুন্দর আমাদের কালেকশন, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে পাইকারি দোকান, আমরা 100% পাইকারি বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা
সুতি শাড়ি, 80-80 শাড়ি, এই শাড়িগুলো ইন্ডিয়ান সুতো দিয়ে তৈরি করা এবং 100% রং গ্যারান্টি আছে। এই শাড়িগুলো খুব সুন্দর, প্রতিটা শাড়ির সাথে একটা করে ব্লাউজ পিস পাবেন। এই শাড়িগুলো খুব সুন্দর, আপনারা নিয়ে বিক্রি করতে পারেন। অল্প কিছু শাড়ি আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ শাড়ি দেখাইতে গেলে আপনাদের সারাদিন লেগে যাবে, শেষ হবে না। আমাদের যে দোকানটা দেখতেছেন, এই দোকান ছাড়াও আমাদের আরো গোডাউনের শাড়ি আছে, কারখানার শাড়ি আছে। খুব সুন্দর শাড়ি, তুলি বাটিক শাড়ি, খুব সুন্দর শাড়ি। এই শাড়িগুলো আপনারা নিয়ে বিক্রি করতে পারেন, খুব সুন্দর শাড়ি। আর আপনাদের যদি কোনো অর্ডার থাকে আমাকে দিতে পারেন, আমি নিজের কারখানা থেকে এই শাড়ি তৈরি করে দিতে পারবো। যে কোনো শাড়ি আপনারা দিবেন, সব শাড়ি আমি তৈরি করে দিতে পারবো।
আমাদের শোরুমে এসেও আপনারা শাড়ি নিতে পারেন, অথবা আমাদের এখান থেকে এই কন্ডিশনও নিতে পারেন, স্টেড ফাস্টও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনারা আমার এখানে শাড়ি দেখাইতে গেলে সারাদিন চলে যাবে, সেই জন্য অল্প কিছু শাড়ি আপনাদের দেখাচ্ছি।
এটার রেট কত ভাই?
এই শাড়িগুলির রেট আমি বলতে চাচ্ছি না, কারণ অনেক পাইকারি বাইরে নিয়ে আমার কাছ থেকে পাইকারি শাড়ি বিক্রি করবেন, সেই জন্য আমি রেট বলছি না। আপনাদের এখানে ফোন নম্বর দেওয়া থাকবে, মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা দেখে এখানে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে দেখবেন, শাড়ি নিতে পারবেন। আর আমরা হোয়াটসঅ্যাপে বা ইমোতে দেখা শাড়ি দিতে পারবো, কারণ আমরা আপনাদের এখানে শত শত ডিজাইন আছে, আমরা মাত্র 2 4 5টা 10টা আপনাদের দেখাবো। শাড়িটা হলো আপনার ডলার বাটিক শাড়ি, সিকোয়েন্সির কাজ করা, খুব সুন্দর শাড়ি।
আচ্ছা
বর্তমানে এই শাড়িগুলি খুব হিট বাজারে চলছে।
আচ্ছা
প্রতিদিন আমরা অনেক শাড়ি বিক্রি করি, নিজেদের কারখানা থেকে তৈরি করি, রং পাকা 100%।
আচ্ছা,
প্রতিটা শাড়ির সাথেই ব্লাউজ পিস আছে আলাদা। এই যে আরেকটা শাড়ি দেখেন, খুব সুন্দর শাড়ি, বাঙ্গি কালারের মতো, এর মধ্যে অনেকগুলি রং দিয়ে এই শাড়িগুলি তৈরি করা। এই যে এইটা হলো আঁচলের অংশ, এইটা হলো সম্পূর্ণ বডিটা, সিকোয়েন্সির কাজ করা, খুব সুন্দর শাড়ি। এই শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতে পারেন। প্রতিটা শাড়ির সাথে একটা করে ব্লাউজ পিস পাবেন। আরেক
এগুলোর রেট কি বলবেন নাকি?
কোনো এগুলার রেট আমি বলতে চাচ্ছি না, কারণ অনেক পাইকারি বাইরে নিয়ে তারা আবার বিক্রি করেন, তারা অনেকে তারা আবার পাইকারিও বিক্রি করেন, কেউ খুচরা বিক্রি করেন।
আচ্ছা, তারপরে হাতের শাড়িটা একটু দেখান।
আর যদি আমরা রেট বলে দেই তাহলে তো কাস্টমার আপনাদেরকে একটু জ্বালা যন্ত্রণা করবে, এই রেট এই চ্যানেলে দেখছি আপনারা কেন বেশি নেন, সেই জন্য আমি রেট বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে হাতে সুন্দর একটা শাড়ি।
আপনারা ফোনে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে রেট জেনে নেবেন। এই শাড়িগুলো খুব সুন্দর শাড়ি, এই শাড়িগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমাদের বান্টি বাজার শোরুম, প্রতিটা শাড়িতে অনেকগুলো কালার দিয়ে তৈরি করা। এই যে প্রতিটা শাড়ির মধ্যে স্টোন বসানো আছে।
আচ্ছা, যে স্টোন বসানো আছে।
এই শাড়িগুলো আপনারা আমার কাছ থেকে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
আচ্ছা, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে নিতে চায়, মানে কুরিয়ার সার্ভিসে আপনারা মালগুলো ডেলিভারি দিয়ে থাকেন।
এই শাড়িগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা মাল নিতে চান, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এই মালগুলো ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা
আর যারা কুরিয়ার সার্ভিস যাদের বাসা থেকে একটু দূরে থাকবে, তারা আমাদের কাছ থেকে স্টেড ফাস্টে মাল নিতে পারবেন, বাসায় হোম ডেলিভারি দেবে।
আচ্ছা, এটা হচ্ছে বাসায় হোম ডেলিভারি দেওয়া হয়।
আর এই শাড়িগুলো খুব সুন্দর, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা
এই শাড়িগুলো পাইকারি নেওয়ার ক্ষেত্রে কমপক্ষে 6 পিস শাড়ি নিতে হবে। এর কম নিলে আমরা 6 পিস বা 5 পিসের নিচে কখনই বিক্রি করবো না বা করি না।
আচ্ছা আচ্ছা, মানে
1 পিস 2 পিস শাড়ি আমরা বিক্রি করি না।
আচ্ছা, তারপরে হাতের শাড়িটা
এই যে আরেকটা শাড়ি দেখেন, গ্রিন কালারের মধ্যে কত সুন্দর একটা শাড়ি। এই যে দেখেন, এটা হলো আঁচল, আঁচলের অংশ, এটা হলো বডির অংশ, ফুল বডিটা এরকম।
অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে বডির অংশ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর তো ভাই, অনেক সুন্দর। এই যে পাতি বসানো আছে।
এই যে দেখেন শাড়িগুলি যে কোনো লম্বা মানুষে পরা সম্ভব, খুব ভালো।
হ্যাঁ, যে কোনো লম্বা মানুষের হবে, যে কোনো সাইজের লম্বা মানুষের।
এই যে একটা দেখেন কি সুন্দর কালার ম্যাচিং, খুব সুন্দর কালার ম্যাচিং দিয়ে
কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, কালার কম্বিনেশন অনেক সুন্দর, অনেক সুন্দর।
খুব সুন্দর শাড়ি।
এটা বডি না?
এটা বডি আর এটা হলো আঁচল।
এই যে এটা হচ্ছে আঁচলটা।
খুব সুন্দর এই শাড়িগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
হ্যাঁ
এই যে দেখেন মানসম্পন্ন কাপড়, এগুলা 100% রং গ্যারান্টি। খুব সুন্দর শাড়ি, আপনারা আমার কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। খুব সুন্দর শাড়ি, এই শাড়িগুলি নিয়ে ব্যবসা করতে পারেন। লালের মধ্যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, এই শাড়িটাও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আঁচলের অংশ, কদম ফুলের সাথে ব্রাশ টেনে এই শাড়িগুলি করি। অনেক সময় লাগে এই শাড়িগুলি করতে।
আচ্ছা,
খুব সুন্দর শাড়ি।
হ্যাঁ
এখন যে সময় পূজার সময় আমরা এই লাল সাদা শাড়ি নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুসলিম বা হিন্দু সব ধর্মের লোকেরা এই শাড়ি ব্যবহার করতে পারেন। খুব সুন্দর এই শাড়িগুলাই, প্রতিটা শাড়ির সাথে আমাদের ব্লাউজ পিস আছে। এই শাড়িগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, কোনো শাড়ির কালার হচ্ছে কালার কোনোটাই কম না, কম না।
মানে কোনোটার থেকে কোনোটা কম না, সবগুলোর কালার এক একটা কালার এক এক ধরনের, অনেক সুন্দর কালার।
আর এই যে এক একটা ডিজাইনের মধ্যে 4টা 5টা কালার থাকবে। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, প্রতিটা ডিজাইন আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, এক একটার মধ্যে।
খুব সুন্দর শাড়ি।
আচ্ছা,
এই আঁচলের অংশটা দেখেন কত সুন্দর, এই যে পাতা দিয়ে, সূর্য দিয়ে বা রৈতনের মতো দিয়ে সাজানো আছে। তারপরে স্টোন বসানো আছে, তারপরে এই জমির অংশের মধ্যে স্টোন বসানো আছে। খুব গর্জিয়াস কাজের শাড়ি, এগুলো খুব সুন্দর শাড়ি, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন। যারা যে দর্শক আমাদের এই শাড়িগুলো দেখতেছেন, প্রতিটা দর্শকই আমাদের সাথে থাকবেন, দেখবেন এবং নিয়ে ব্যবসা করতে পারেন। আর আপনারা আমাদেরকে আরো সুন্দর শাড়ি বানানোর জন্য, আরো সুন্দর কিছু বানানোর জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করবেন।
এবং পাশে থাকবেন যাতে সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা মানে দোকানে তুলতে পারেন।
জি, যাতে সুন্দর কালেকশন আরো দোকানে তুলতে পারি সেই জন্য আমাদের সাথে আপনারা থাকবেন। আপনারা ফোনে আমাদেরকে পরামর্শ দিতে পারেন যে এই রং কালারটার পরিবর্তে এই ডিজাইনটার মধ্যে অন্য রং দিয়ে দেন, এরকম ভাবেও আমরা অর্ডার নিই।
আচ্ছা আচ্ছা, এই যে হাতে। আচ্ছা আচ্ছা
আর যারা আমাদেরকে 20 পিস, 50 পিস, 100 পিস, 500 পিস অর্ডার দিবেন, 2 দিন 5 দিন আগে অর্ডার দিবেন, আমরা ওই শাড়িটা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
আর আপনাদের ব্যক্তিগত বাটিকের মধ্যে যে কোনো ডিজাইন থাকবে, ওই ডিজাইন আপনারা দিবেন, আমি বানিয়ে দিতে পারবো। ওই বানানোর ক্ষেত্রে কমপক্ষে 40 পিস শাড়ি এক ডিজাইন এক কালার দিতে হবে, তাইলে আমরা বানিয়ে দিতে পারবো।
আচ্ছা,
এই যে হাতের শাড়িটা দেখেন কত সুন্দর শাড়ি, এই যে কালার কমিউনিকেশন এবং কত সুন্দর শাড়ি, হ্যাঁ, কত সুন্দর ফুল দিয়ে কত রং দিয়ে এই শাড়িগুলো তৈরি করছি।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই শাড়িটা, এটা আঁচল, আর এইটা দেখেন, এটা হলো বডি, ফুল বডিটা গর্জিয়াস শাড়ি, খুব সুন্দর শাড়ি।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটাকে আমরা ডলার শাড়ি বলে থাকি।
আচ্ছা আচ্ছা,
আপনারা ফোনে যোগাযোগ করে আমাদের কাছ থেকে রেট জেনে নেবেন এবং সম্পূর্ণ পাইকারি রেটে আমরা কাপড় বিক্রি করি। সর্বশেষ কালেকশন আরেকটা দেখাচ্ছি, এই কালেকশনটাও খুব সুন্দর, বাঙ্গি কালারের মধ্যে খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ
এটা হলো আঁচলের অংশ, আর এটা হলো ফুল বডির অংশ, আর সাথে হলো এটা ব্লাউজ পিস।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বডির ব্লাউজ পিস। এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি কত হাত ভাই?
প্রতিটা শাড়ি 12 হাত প্লাস, 12 হাতের উপরে শাড়িটার সাথে ব্লাউজ পিস আলাদা। এই যে এদিকে দেখেন, এগুলো সব ডলার শাড়ি, খুব সুন্দর শাড়ি। এই সমস্ত শাড়ি আমরা বিক্রি করি। আর আরো বিভিন্ন শাড়ি আছে, যেমন মোমবাটিক আছে, ভেজিটেবল আছে, বা বিভিন্ন শাড়ি আছে। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম শুধু ডলার শাড়ি। এই শাড়িগুলো দেখেন, দেখে আপনারা কুরিয়ার সার্ভিসে নিতে পারেন আর হোম ডেলিভারি নিতে পারেন।
আচ্ছা।
পূর্ব আমাদের কিছু ভিডিও করা আছে, ওই ভিডিও থেকে দেখে আপনারা মোমবাটিক বা বিভিন্ন শাড়ির অর্ডার দিতে পারেন। আর এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আপনাদের প্রতি আমার ধন্যবাদ এবং দোয়া রইল। আর আমার জন্য আপনারা একটু দোয়া করবেন, যাতে আরো সুন্দর সুন্দর কিছু নিয়ে আপনাদের সাথে সামনের ভিডিওতে হাজির হতে পারি।